ডিয়ার ভিউয়ার্স, এ মুহূর্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ আর কত দেরি এ বিষয় নিয়ে কথা বলবো। ইতোমধ্যে NTRCA এর চেয়ারম্যান কথা বলেছে। আপনারা জানেন যে NTRCA এর নতুন চেয়ারম্যান একদিন আগে যোগদান করেছে এবং তারপরে তিনি এ বিষয়ে কথা বলেছেন। তো ভিউয়ার্স, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে সুপারিশ, চূড়ান্ত সুপারিশ হবে আর কি। তো আশা করি এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা বিভিন্ন রকম টেনশনের মধ্যে আছেন যে আসলে ট্রান্সফারের আগে সুপারিশ হয় কি না, এই টেনশনে আছেন। তো যাই হোক, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই বিস্তারিত জানতে পারবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ১ লক্ষ পদসংখ্যা ফাঁকা থাকলেও যতটুকু জানা গেছে ৫০,০০০ পদসংখ্যা পূর্ণ হবে না। সুতরাং যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের মোটামুটি অনেকেরই চাকরি হয়ে যাবে, তবে অনেকের হবে না, সেটা অন্য কারণে। দেখুন, এই যে অর্ধ লাখ বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে করা হবে, কাজ শেষ পর্যায়ে, বিষয়টি এখনও টেলিটক দেখছে, টেলিটকের কাজ শেষ হওয়ার পরই চূড়ান্ত সুপারিশ করা হবে এবং তিনি নির্দিষ্ট করে বলে দিয়েছেন আর কয় কর্মদিবস লাগবে। এটা তিনি ৬ আগস্টে বলেছেন। NTRCA এর যে নতুন চেয়ারম্যান আমিনুল ইসলাম, তিনি এটা নিশ্চিত করেছেন। দেখুন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ করতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে NTRCA এর চেয়ারম্যান বলেন, বিষয়টি টেলিটক কাজ করছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করতে ৫ থেকে ৭ কর্মদিবস লাগতে পারে, অর্থাৎ ৬ তারিখ থেকে ৫ থেকে ৭ কর্মদিবস। তার মানে হিসাব করুন ৬, ৬, ১২, অর্থাৎ ১৩ তারিখের মধ্যে আপনাদের সুপারিশ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে NTRCA এর চেয়ারম্যানের ভাষ্যমতে, যদি কোনো অন্য কোনো এর মধ্যে কোনো সমস্যা সৃষ্টি না হয়। কারণ এখানে ওই যে ৪৫ প্লাসদের রিটের কারণে একটি সমস্যা সৃষ্টি হয়ে আছে ইতোমধ্যে। এছাড়া অনেকে ভয় পাচ্ছেন যে গণবিজ্ঞপ্তির সুপারিশ হওয়ার আগেই কি ট্রান্সফার কার্যক্রম শুরু হবে কিনা। সে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ সুপারিশের সাথে ট্রান্সফারের কোনো সম্পর্ক নেই। আপনারা সেটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। তো আপনারা এগুলো জানেন যে কত থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলেছে এবং কখন শেষ হয়েছে, এবং এই মোট গণবিজ্ঞপ্তিতে কতগুলো পদ শূন্য রয়েছে, স্কুলে কতগুলো শূন্য রয়েছে, কলেজে কতগুলো শূন্য রয়েছে, মাদ্রাসায় কতগুলো পদ শূন্য রয়েছে। চাকরি সবারই হবে, তবে যে সাবজেক্টগুলোতে পদের তুলনায় ক্যান্ডিডেট বেশি সে সাবজেক্টগুলোতে তো আর নতুন করে পদ সৃষ্টি করতে পারবে না। এরকম কিছু সাবজেক্ট আপনারা জানেন যে আছে যেগুলোতে ক্যান্ডিডেট সংখ্যা বেশি, আবার এমন কিছু সাবজেক্ট আছে যেগুলোতে ক্যান্ডিডেটই নেই কিন্তু পদসংখ্যা অনেক বেশি, যেমন আইসিটি, যেমন শারীরিক শিক্ষা, যেমন আরবি সাহিত্য, এরকম কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে ক্যান্ডিডেট খুঁজেই পাওয়া যায় না। সুতরাং চাকরি সবার হবে এটা বললে ভুল হবে, অনেকেরই হবে। এই জন্য আমি বলছি চাকরি অনেকেরই হবে। তো যাই হোক, সুপারিশ হয়ে যাবে আশা করা যায় 13 থেকে। আমি বিশ্বাস করি আগস্টের 15 তারিখের মধ্যে সুপারিশ হবে এবং 15 তারিখের মধ্যে যে দিনটা বৃহস্পতিবার হবে সে তারিখে সুপারিশ হওয়ার সম্ভাবনা বেশি, কারণ NTRCA চূড়ান্ত সুপারিশ সাধারণত বৃহস্পতিবার এবং মঙ্গলবার, এই দুই দিনের মধ্যে সাধারণত হয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।